অভিযোগটা তার কি? কয় আপনি কইলেন আমি তো সারের কাছে গেলাম না, আমি নিজেই তো একটা সার।
আরে বাবা,
আরে বাবা রে,
এটা কি এত সুন্দর কথা কইতেছে, এর মধ্যে শীষ দেওয়ান মিয়া। আমি তো মনে করছি বিসি কাইটা এতদিন আর ভিতরে বলদ হয়ে গেছে, এখন যে সার রয়েছে এটা তো আমার জানা ছিল না, কারণ সে পিসাব মানুষ, এখন পর্যন্ত সার রয়েছে, এটা একটা কেমন কথা না। ভাইরে, আপনারে সার দেখানোর কথা আমি বলি নাই, আমি বলছিলাম গাইটাই না আনলেন, গায়ের ভিতরে দুধ বাড়ি করলেন, মাখন ছানা ঘি বাড়ি করলেন, এখন পর্যন্ত সারের কাছে তো নিলেন না। সারের কাছে না গেলে তো গাই হবে না, এর বানে দুধও আসবে না। আমার পয়েন্টটা ছিল তাই। এখন আমরা টাই না, আপনার আমি সার দেখাইতে কমু কেন? ওই আপনি সার দেন কেন, এলে বলদ দেন, আমার কি? ওটা তো আমি আপনাদের কই নেই। অভিযোগ আপনি করবেন করেন, কইছেন মানিকগঞ্জ যাইছি তো, আপনি যা খুশি কইয়ে দেন, আমি আপনারা কমু না। আমি যেই কথাগুলো বলি সেই কথাগুলো হয়তো উচ্চ স্বরে যদি বলি তাইলে বোঝা যাইব রাগ করছে। আমার মনে হয় এমন কোনো কিছু আমি বলি নাই। কথা বলতে গেলে কোনো কোনো কথা একটু স্পিরিট বেড়ে যায় নাকি, সেটা একটা জুস, একটা জৌলুস কথার। যাই হোক, আমি আর একটা কথা বলছে যে হযরত আলী বেলায়েত পাইল কাবা ঘরে, এটা অভিষেক অনুষ্ঠান করতে এত দেরি করলো কেন? এত দেরি করছে এই জন্য রসুলের রেসালত তখনও প্রতিষ্ঠা হয় নাই।
হ্যাঁ
রসুলের রেসালত প্রতিষ্ঠা হয়ে যাবে, তারপরে এই রেসালত বাতুনে নিয়ে সামনে বেলায়েতকে আনবে। এই জন্য নবী তো তখনও দুনিয়াতে অনেক দিন, তারপরে যখন মক্কা বিজয় হয়েছে, মক্কা বিজয় করে তারপরে ফিরে আমার নবী তো বেশি দিন টিকে নাই, দুনিয়ায় রয় নাই। তাই তিনি মাঝ পথে খম নামক জলাশয় এই অভিষেক অনুষ্ঠানটা করেছিল। আমার বাজান তার গানের মধ্যে বলছে, এই গান তো 10-12টা মন হয়েছে, কিন্তু গাওয়ার কায়দা তো নাই, সময় তো শেষ। আমার বাজান গানের মধ্যে বলছে, বাবা অনেক কথা হয়। বিজ্ঞানময় বিধাতা যিনি আত্মারূপে আছেন তিনি নবরূপে নিজেই নারায়ণ। ওরে পাগল মন চিনলি না তোর গুরু কেমন?
ধন
অনন্ত আদি বিধাতা, সে তো ভালো মন্দের নির্দেশদাতা, সে রসুল রূপে করছে আগমন।
হ্যাঁ
রবুবিয়াত সঙ্গে লইয়া রেসালত প্রকাশ করিয়া মাসে খইয়া রাখছে দোস্তের মন।
হ্যাঁ
যখন রেসালত প্রতিষ্ঠা হইল, জান্নাতের দ্বার খুইলা গেল,
আশেক হইয়া
তখন আবার আশেক হইয়া ভজে ওই চরণ। যখন মাওলায়াতি জারি হলো তখন রেসালত পিছনে গেল, হইল মানব গুরু আলীর আগমন।
হ্যাঁ
তখনই হইল অভিষেক অনুষ্ঠানটা করে। যখন মাওলায়াতি জারি হয় তখন রেসালত পিছনে যায়, নবুয়তের দরজা বন্ধ হয়ে যায়, বেলায়েতের দরজাটা উন্মোচিত হয়ে যায়।
হ্যাঁ
এই তিন ধারা প্রাপ্ত যারা এই দুনিয়াতে আল্লাহ, নবী এবং আলী, তারা তোর গুরু হইল তাদেরই একজন। তৌহিদেরও দ্বার খুলিয়া আমার বাজানো রশিদ কয় তুই দেখ না চাইয়া, এক আসনে বসা রয় চারজন, আল্লাহ, নবী, আলী আর আমার খাজা বাবা। অর্থাৎ যার কাছে মুড়ি দিছ এই চারজন মিলে হইল একজন।
একজন।
এই জন্য অভিষেক অনুষ্ঠানটা অনুষ্ঠিত করতে এত বিলম্ব তার করতে হয়। যতক্ষণ পর্যন্ত রেসালত পূর্ণাঙ্গ প্রতিষ্ঠা না হবে ততক্ষণ পর্যন্ত এই মাওলায়াতের আগমনটা ঘটে না। মাওলায়াতের আগমনটা ঘটতে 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 এই গাদিরে খম পর্যন্ত অপেক্ষা করতে হয়েছিল। আচ্ছা, নাভির নিচে আসা তৈলে আমার আরিফ ভাইয়ের খুব আপত্তি। কয়টা যদি কন ভাই, মাসে পাপ মোচন করে হাজরে আসাওয়াত পাথরে চুমা দিয়ে আপনি যেটা কইলেন এইটা যদি হয় তাইলে অনেক আপত্তি। এর আগে না কইলেন, আগের স্টেজে না কইলেন যে কেন জানি মানুষেরা শিল্পীরা বেলায়ত গাইতে যেয়ে খালি আড়াল করে, বেলায়তটা প্রকাশ করে না।
হ্যাঁ
এই যে এই জন্যই প্রকাশ করে না, আপত্তি যে করেন, এই যে আপনার আপত্তি, একটা বুদ্ধি দিয়ে আপনার গান ছাইরে আপনি থানায় যাই, থানায় যাইয়ে এই গানটা যে লেখছে তিনি হইল আল্লাহর অলি, তিনি ছাত্তার পাগলা হলো যিনি গানটার লেখক, আর ছাত্তার পাগলার বাবা, ছাত্তার পাগলার বাবা হইল আল্লাহর একজন অলি, সে হলো এই কি নামটা যেন রে, দুর্বিন শাহ।
আল্লাহর একজন অলি, সে হলো দুর্বিন শাহ, গানও করতো, লিখতো, সে আল্লাহর একজন অলি ছিল। সেই দুর্বিন শাহর ছেলে সুযোগ্য সন্তান সে সাত্তার পাগলা, তিনি হইল গানটা লিখছে যে নাবিরও কিছু নিচে হাজরে আসাওয়াত পাথর আছে, জায়গা চিনি করে চুম্বন। আপনার যদি আপত্তি থাকে, গান তো হেলেছে, তার নামটাও তো কইছি, আপনি থানায় যে সাত্তার পাগলার নামে মামলা করে দেন ভাই, তাহলে আপনার মনে কোনো কষ্ট থাকবে না।
থাকবো না,
কইতে পারতেছি না তো অনেক লোক, এত লোকের মধ্যে তো এই কথা কওয়া যায় না, এই জন্যে সেই কথাটা বলতে পারলাম না।
কই গেল?
আমি না বলতে পারি একটা গান গাই এই জায়গায়, এই জায়গাটার মধ্যে আর একটা গান গাই, সেটাও যদি আপনার মামলা করতে মন চায় যাই কইরেন আমার উস্তাদ রশিদ সরকারের নাম। কালির লেখায় আলেম হয় না গাইবি এলেমে যাহার নাই, ওরে বেটা গাইবি এলেমে যাহার নাই, নূর কালিও জুদে মাকা কালির কালিতে কুরআন লেখা, যে পাইছে মুর্শিদের দেখা তার কোনো এলেম বাকি নাই। কালির লেখায়
আলেম হয় না গাইবি
মাকা কালির কালিতে কুরআন লেখা, যে পাইছে মুর্শিদের দেখা তার কোনো এলেম বাকি নাই। কালির লেখায় আলেম হয় না গাইবি। মুর্শিদের তাওয়াত চালইয়া নিগুম ঘরে বস যাইয়া, মুর্শিদের তাওয়াত চালইয়া,
নিগুম ঘরে বসো,
মুর্শিদের তাওয়াত চালইয়া মানুষ নিগুম ঘরে বস যাইয়া, কালেব যাবে জারি হইয়া, কলব যাবে তোর কলম যাবে জারি হইয়া, সামনে দেখবি আলেক সাই। কালির লেখায় আলেম হয় না গাইবি। হুজুরের দম কায়েম করো বাবা, ফানা ফিসায়ে করো, হুজুরের দম কায়েম করো, হুজুরের দম কায়েম করো বাবা, ফানা ফিসায়ে করো। যদি ফানা হইতে পারো, যদি ফানা মানুষ যদি ফানা হইতে পারো, তোমার আর ভাবনা নাই।
কালির লেখায় আলেম হয় না গাইবি। রশিদ কয় মোর কথা ধরো, মরণেরই আগে মরো। বাজান কয় মোর কথা ধরো, বাজান কয় মোর কথা ধরো, মরণেরই আগে মরো, ভাবের মরা সাইদা মরো, মানুষ ভাবের মরা সাইদারে মরো, নইলে বান্দার উপায় নাই। কালির লেখায় আলেম হয় না গাইবি। আসতে কালির লেখায় কোনো আলেম হয় না, গাইবি এলেম যাহার নাই, নূর কালি অজুদে মাখা, কালির কালি দিয়া কোরআন লেখা, যে পাইছে কামেল মুর্শিদের দেখা তার কোনো এলেম বাকি। মুর্শিদের তাওয়াজ্জা লইয়া নিগম ঘরে বসো যাইয়া, কলব যাবে জারি হইয়া সামনে দেখবি আলেক সাই। হুশদের দম কায়েম করো, ফানাফি শায়েক করো, যদি ফানা হইতে পারো তোমার আর ভাবনা নাই। বাজান রশিদ কয় মোর কথা ধরো, মরণেরই আগে মরো, ভাবের মরা সাইদা মরো, নইলে বান্দার কোনো উপায়
নাই।
তাই এটা সেই ইশারার কালাম, গুরুর কালাম, যা লেখাপড়া করে কোনোদিন পাওয়া যায় না। অক্ষর জ্ঞানের মাধ্যমে যে বিদ্যা অর্জন করা হয় ওটাকে বলো অবিদ্যা। আক্ষরিক জ্ঞানের মাধ্যমে বিদ্যা অর্জন করে তাই বলে, তাই এই জন্য ওটার নাম হলো অবিদ্যা। এই অবিদ্যাকে যে ব্যক্তি ভালো পথে খাটায় তাকে সুবিদ্যায় পরিণত করে, যে ব্যক্তি খারাপ পথে পরিচালনা করে ওইটাকে কুবিদ্যা বলে। মা বাবা দেখাশোনা দেখতে দেখতে যে শিখে এটার নাম হলো প্রাকৃতিক বিদ্যা। আর একটার নাম হলো ঐশী বিদ্যা, যেটা গুরুর কালবের মাধ্যমে ভক্তের কালবে সিনা বসিনা চলে আসে। ওই কালাম না পাইলে আরিফ দেওয়ান ভাই, ওই কালাম না পাইলে এই কথা মাইনে নেওয়া বড় কষ্ট হইব। ওই যে আপত্তি করছেন না, এই আপত্তি কষ্ট হইব।
এটা ওই কালামের বাণী। আপনি আপত্তি করবেন, এখানে যতগুলি লোক আছে ব্যক্তি লোকের যদি ভোট নেন এই কথায়, নাবি মূল্যে আছে কাবা, তাতে না করিয়া শোভা, মাকামি ইব্রাহিম যে চিনো, নাবিরও কিছু নিছে, হাজরে আসাওয়াত আছে, জায়গা চিনে করে লসম্বন।
হ্যাঁ
এই যে কথাটা কইছি, ভোট লন, ব্যক্তি আপনার পক্ষে যাব, প্রায়গুলি আপনার পক্ষে যাব, দুই একজন বাকি থাকবে, আপনার পক্ষে যাবে না। আর এই সাথে হাদিসটাও মিলিয়ে নিয়েন, এই সাথে হাদিসটাও মিলিয়ে নিয়েন। মানব জাতির আদি পিতা আদম আলাইহিস সালাম হাসরের মাঠে আল্লাহ তাআলা বলবে, তোমার সন্তানদেরকে তুমি কতটি জান্নাতে, জান্নাতি গো জান্নাতে নাও, দুজকি গো দুজকে নাও। তো জিজ্ঞেস করবো, আল্লাহ আমি কতজনে কতজন নিব? আল্লাহ কইব হাজারে 999 জন জাহান্নামে নাও, দুজকে নাও, একজন মাত্র জান্নাতে ঢুকাও। ব্যক্তি আপনার দলের লোক হইব। জিজ্ঞেস করলে অল্প দুই একজনই স্বীকার করব, আরে গুরু গুসাইর, গুরু গুসাইর এটা যে কি, আহা, নাককে বলে আলিফ নাকি বাবা? সর্বঙ্গে আলিফের চিন, খালি এক জায়গায় আলিফ, আলিফের মাথা ফাটা ওটা নিচে নাই। না আপনি আপত্তি করবেন, ঠিক আছে করেন গা, সকালবেলা যে কেস করে দিবেন। বাজান, এ মায়েরা কথা বললেন না, আমি আমার ভাইরা নাকি মুনাফেক বলছি। আপনি তো শিল্পী, আপনি তো তর্কবাগীশ, তর্ক যুদ্ধ করেন, কোন পয়েন্টে থেকে কি কথা শিল্পী বলে সেটাকে সোজা করে দেখলেই তো হয়ে যায়। আমি বলছিলাম, ওই যে আপনি বলছিলেন হাতি রে চা বিস্কুট দিলে হাতি কেউ বসছে বিষ খেয়ে মরে যাই, কারণ এইখানে আমার হইব না, আমার কলা গাছ না দিলে, মানে এত খাবার না দিলে আমি কি বলবো?
হ্যাঁ
চা বিস্কুট হইলো অল্প, হাতির দেহ হইলো অনেক বড়। আমি কইছিলাম আমারে আপনি মস্ত বড় একটা জানোয়ার বানাইলেন। আপনি কইছিলেন না রে ভাই জানোয়ার তো বানাইনি, এটা তো মেসাল দিছি, এটা তুলনা। আপনারা তো আমি সেই তুলনা করছি, মেসালটা দিছি।
যে আপনি টাকার এই পিঠ আর ওই পিঠ সমান কইলেন, দুটোই একই। এখন আমার কইতেছেন আমি নবুয়ত বড় করুম, হে হইলে বেলায়েত বড় করবো। আরে বড় করবো কেন? আপনি নবুয়তের গুণ গাইবেন, আমি বেলায়েতের গুণ গাইব। এটা বড় ছোটের কি আছে? দুইটার ভিতরে যা নির্যাস কথাগুলো আছে আমরা এইটা তুলব। সেই জায়গায় দাঁড়িয়ে আমি একটা দৃষ্টান্ত দিছিলাম যে আপনি আগে কইলেন কি টাকা দিয়ে বুঝাইলেন, এখন আবার কোন কি, এটা তো মুনাফেকি স্বভাব। আমি আপনার মুনাফেক কইছি? ওই যে আপনি যেমন কইলেন, আপনি যেটা কইলেন যে আমার হাতি বানান নাই, হ্যাঁ ওটা মেসাল দিছেন, আমি আপনার মেসাল দিছি। আমি কই যাব? হ্যাঁ মেহমান এই কথাটা ঠিক, তবে মনে হয় একটা কষ্ট নিয়ে আই দে আমার দে বেলার দে সরে আয়। হ্যাঁ ও ভেঙে ফেলিব না। কয় ফুলের কাছ থেকে মানুষ কি চায়, কি আশা করে? ঘ্রাণ আশা করে, কইছে না? চেষ্টা তো করি ঘ্রাণ দিতে, ভাই আমার তো ঘ্রাণ নাই, এখন আমি দিব কি? আমার কাছে অনুরোধ আছে, একটা গানও মনে পড়ছে, ফুলের কাছ থেকে ঘ্রাণ পাইব তা ঠিক আছে। গোলাপ তুলে হাতে নিলে বিধিবে কাটা, ভাইরে গোলাপ তুলে হাতে আহা নিলে বিধিবে কাটা, ভালোবাসায় ভালোবাসায় থাকিবেই তো কলঙ্কের খোটা, ভালোবাসায় থাকিবেই তো কলঙ্কের খোটা।
হাতে নিলে বিধিবে কাটা,
ভালোবাসার মিষ্টি ছোঁয়া লাগে যে ভালো, খোঁজে তো পাবে না হৃদয় কোথায় হারালো রে, কোথায় হারালো।
ভালোবাসার মিষ্টি ছোঁয়া লাগে যে ভালো, খুঁজে তো পাবে না হৃদয় কোথায় হারালো রে, কোথায় হারালো।
ও ভালোবাসার মিষ্টি ছোঁয়া লাগে যে ভালো, খোঁজে তো পাবে না হৃদয় কোথায় হারালো রে, কোথায় হারালো। যেমন ছাড়ানো তো যায় না প্রেম এমনই আঠা, ছাড়ানো তো ওরে ছাড়ানো তো যায় না প্রেমে মনি আঠা। ভালোবাসায় ভালোবাসায় থাকবেই তো কলঙ্কের খোটা, ভালোবাসায় থাকবেই তো কলঙ্কের খোটা। হাসির মাঝে লুকিয়ে থাকে দুঃখ বেদনা, আঘাত পেলে নামবে চোখে অঝর বন্যা রে, অঝর বন্যা।
হাসির মাঝে লুকিয়ে থাকে দুঃখ বেদনা, আঘাত পেলে নামবে চোখে অঝরে বন্যা রে, অঝরে বন্যা।
হাসির মাঝে লুকিয়ে থাকে দুঃখ বেদনা, আঘাত পেলে নামবে চোখে অঝর বন্যা রে, অঝর বন্যা। যেমন হাত বাড়ালেই যায় না পাওয়া ঝিলের পদ্মটা, হাত বাড়ালেই যায় না পাওয়া ঝিলের পদ্মটা। ভালোবাসায় ভালোবাসায় থাকবেই তো কলঙ্কের খোটা, ভালোবাসায় থাকবেই তো কলঙ্কের খোটা। কি পেলে আর কি পেলে না করো না হিসাব, ভালোবাসার প্রশ্নের কি হয় কোনো জবাব রে, হয় কোনো জবাব।
কি পেলে আর কি পেলে না করো না হিসাব, ভালোবাসার প্রশ্নের কি হয় কোনো জবাব রে, হয় কোনো জবাব।
কি পেলে আর কি পেলে না করো না হিসাব, ভালোবাসার প্রশ্নের কি হয় কোনো জবাব রে ভাই, হয় কোনো জবাব। যেমন ভালোবেসে হার মেনেছে আবুলের মনটা, ভালোবেসে ভালোবেসে হার মেনেছে আবুলের মনটা। ভালোবাসায় ভালোবাসায় থাকবেই তো কলঙ্কের খোটা, ভালোবাসায় থাকবেই তো কলঙ্কের খোটা। গোলাপ তুলে হাত আরে গোলাপ তুলে হাতে নিলে বিধিবে কাটা, গোলাপ তুলে হাতে নিলে বিধিবে কাটা। ভালোবাসায় ভালোবাসায় থাকবেই তো কলঙ্কের খোটা, ভালোবাসায় থাকবেই তো কলঙ্কের খোটা, ভালোবাসায় থাকবেই তো কলঙ্কের খোটা, ভালোবাসা থাকবেই তো কলঙ্কের খোটা।